ভারত সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের উপদেষ্টা ডক্টর প্রমোদিতা সতীশ, কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি রাজেশ সাহা রাজ্য সফরে এসে শনিবার রাজধানী আগরতলার অরুন্ধতী নগর এলাকার স্টেট এগ্রিকালচার রিসার্চ স্টেশন পরিদর্শন করেন। কেন্দ্রটি ঘুরে দেখান এই গবেষণা কেন্দ্রের প্রধান জয়েন্ট ডিরেক্টর ডক্টর উত্তম সাহা সহ গবেষণা কেন্দ্রের অন্যান্য আধিকারিকেরা। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের উপদেষ্টা এবং আধিকারিক গবেষণা কেন্দ্রের আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হন। এরপর তারা প্রাকৃতিক কৃষির থিম প্যাভিলিয়ন, বিআরসি এবং গবেষণা কেন্দ্রের মাঠে পরীক্ষামূলকভাবে ধান, ডাল, বীজ সহ বিভিন্ন ধরনের শস্য চাষ হচ্ছে এগুলো ঘুরে দেখেন। সবশেষে তারা গবেষণা কেন্দ্রে অবস্থিত রাজ্যের প্রধান মৃত্তিকা পরীক্ষাগারটিও পরিদর্শন করেন। কেন্দ্রীয় আধিকারিকেরা প্রাকৃতিক কৃষির ধরন দেখে খুব খুশি ব্যক্ত করেন। একই সঙ্গে যুক্ত সকল স্তরের আধিকারিক থেকে শুরু করে কর্মীদের কাজের প্রশংসা করেন। প্রাকৃতিক কৃষিকে সারা রাজ্যে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান তারা। Bureau report, C N E T V.
একত্রিশে মে দু হাজার পঁচিশ ইংরেজিতে Government of India Ministry of Agriculture থেকে adviser Miss Pramodita Satish I E S এবং মিস্টার রাজেশ সাহা কিছুক্ষণ আগেই পরিদর্শন করে গেলেন। ওনারা বসলেন, রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রের প্রত্যেকটা বিজ্ঞানীর সঙ্গে আলাদা করে আলোচনা করলেন, তার ফিজিক্যাল অ্যান্ড ফিনান্সিয়াল ম্যাটার নিয়ে বিস্তারিত আলোচনা করলেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে Government of India Ministry of এগ্রিকালচারও কিন্তু ত্রিপুরা স্টেট এগ্রিকালচারকে, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সদা সচেষ্ট। তার কারণ হচ্ছে ওনারা কিন্তু আমাদের কাছ থেকে সমস্ত ইস্যুসগুলি শুনলেন এবং সেই ইস্যুসগুলি নিয়ে Government of India Ministry of এগ্রিকালচারের কাছে কিন্তু ওনারা প্লেস করবে। তো কাজে কাজেই আমরা এই ধারণা করতে পারি আগামী দিনে এই রাজ্যের কৃষি ব্যবস্থায় রাজ্য কৃষি গবেষণা কেন্দ্র একটা নতুন দিক উন্মোচন করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ওনারা দেখলেন প্রাকৃতিক কৃষির আসর, সেখানে থিম প্যাভিলিয়ন থেকে আরম্ভ করে ফর্মুলেশন সেন্টার কি করে সারা বছর তিনশো পঁয়ষট্টিটা দিন এই জমিকে আচ্ছাদিত করে রাখা যাবে, কি করে কেঁচো ফার্মার্স ফ্রেন্ড বা আপনি সয়েল ইঞ্জিনিয়ার যাই বলি না কেন, তারা বিভিন্ন অণুজীবেরা কি করে তাদের কাজকর্ম কর্মপদ্ধতি নতুন করে শুরু করবে, যাতে করে মাটিকে, সয়েলকে রিজেনারেট করতে পারবো, সয়েল ফার্টিলিটিকে আবার আগের জায়গায় আনতে পারবো। এই ব্যাপারটা কিন্তু main mandate, main objective of natural farming. সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এরই মধ্যে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর তথা আমাদের ত্রিপুরা সরকার রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রকে National Institute for Natural Farming হিসেবে ঘোষণা করেছে। এটা আমাদের জন্য খুব খুশির বার্তা, আমরা সবাই খুব খুশি। আগামী দিনে প্রাকৃতিক কৃষির উপর রাজ্যব্যাপী কাজটা কিন্তু আমাদেরই করতে হবে। সমস্ত অন্নদাতাদের বলবো, একশো এগারোটা ক্লাস্টার আমরা নিয়েছি প্রাথমিকভাবে, সেখানে দুশো বাইশ জন কৃষি সখী কাজ করছে। কাজ করবে ফার্মার্সরা, অন্নদাতারা, যাদের আমরা নমস্কার করি, তারা কাজ করবে। প্রত্যেকটা আধিকারিক ব্লক লেভেল থেকে আরম্ভ করে জেলা ভিত্তিক আধিকারিকরা কাজ করবে এবং আগামী দিনে মাটিকে শোধিত করার জন্য, পরিশোধন করার জন্য, মাটিকে আবার আগের জায়গায় আনার জন্য যে রিজেনারেটিভ এগ্রিকালচারের একটা কালচার আসছে, সেটা কিন্তু আগামী দিনে ত্রিপুরার মাটি নয় শুধু, সারা ভারতবর্ষের তথা সারা পৃথিবীর মাটিকে আরেকটা নতুন জায়গায় আনবে এবং কৃষকরা খুব বিশুদ্ধ খাবার থেকে আরম্ভ করে একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা বিশ্ব আমরা তৈরি করতে পারবো, এই আশা রাখছি।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.